সোফায় বসে আছেন দুই ভাই। বাড়ির মহিলারা রান্নাঘরে কাজে ব্যস্ত থাকলেও নজর তাদের এদিকে। কি হবে কে জানে। কিম নামজুন নিজের গম্ভীরতা বজায় রেখে এক প্রকার হুঙ্কার দিয়ে প্রশ্ন করলেন, তুমি নাকি বাইক কিনেছ? এই কথায় হুঁশ ফিরে অষ্টাদশীর। কিছুটা স্বাভাবিক হয়ে দুই পা সামনে এগিয়ে বারান্দার সাইডে গিয়ে নিচে তাকায়। তে নিচে সোফায় বসা আব্বু ও বড় আব্বু, তাদের থেকে কিছুটা দূরে দুহাত ভাঁজ করে শটান হয়ে দাঁড়িয়ে আছে জাংকুক। জি কিনেছি, ভাবলেশহীন ভাবে উত্তর দেয় জাংকুক। কিন্তু কেন? পুনরায় হুঙ্কার দিয়ে উঠলেন কিম নামজুন মানে জাংকুকের বাবা। আমার বাইক কেনার ইচ্ছা ছিল তাই কিনেছি। তুমি কি জানো না এই বাড়িতে বাইক কেনা বা বাইক চালানো নিষেধ? এবার প্রশ্নটা জাংকুকের চাচু মানে জং হুসুক মানে জেহব করলেন। জি জানি। গত কুড়ি তিরিশ বছর কি ঘটে গেছে আগে তা নিয়ে আতঙ্কে থাকার কোনো মানে হয় না। যদি যদি কপালে খারাপ কিছু লেখা থাকে তাহলে সাত সমুদ্র পাড়ি দিয়ে হলেও আসবেই। সেটা আমি ঘরে বসে থাকলে আসবেও, গাড়ি চালালেও আসবে। আচ্ছা, তোমরা কি দুই ভাই নিজের মর্জি মতো চলবে? কিম নামজুন প্রশ্ন ছুড়লেন জাংকুকের দিকে। বাইক কেনা যদি নিজের ইচ্ছে মতো চলা হয় তাহলে আমি দুঃখিত আব্বু। এই ব্যাপারে আমি নিজের কথাই শুনবো, নিজের মনের কথাই শুনবো। আমাদের নিজস্ব তিনটা গাড়ি আছে, এত গাড়ি কেন কিনলাম? তোমাদের জন্যই তো। জেহব কোমল স্বরে বললেন, গাড়িতে চলাচল আপনাদের ইচ্ছে, তাই আপনারা গাড়ি কিনেছেন। আমার গাড়িতে চলাচল ভালো লাগে না, তাই আমি বাইক কিনেছি। এটা নিয়ে এত কথা বলার কি আছে চাচু? তোমাদের বাইক সম্পর্কিত জেরা শেষ হলে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে। জাংকুক তার বাবা মানে কিম নামজুনের দিকে তাকিয়ে কথাটি বলে। এতক্ষণে বাড়ির মহিলারা রান্নাঘরে থাকলেও এবার আর থাকতে পারলেন না। এক কথায় ছুটে এলো ড্রয়িং রুমে। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে জাংকুকের দিকে। এই বাড়িতে এত বছর কাউকে গলা উঁচু করে মুখের উপর কথা বলতে দেখেনি সে। সুগা ভাইয়াও যত রাগ দেখিয়েছে সবই তের ওপর। বড় আব্বু বা নিজের আব্বুর মুখের উপর কথা বলার সাহস কখনোই হয়ে ওঠেনি তার। আর এদিকে জাংকুক ভাই দুদিন হয়েছে মনে হয় দেশে আসলো, আর আজই বাবার মুখে মুখে তর্ক, নিজের মর্জি শোনাচ্ছে। এখন তার মনে হচ্ছে উনি হিটলারের থেকেও বড় মাপের কিছু। মনোযোগ দিয়ে জাংকুকের বাকি কথাটা শোনার চেষ্টা করলো তে। আব্বু, চাচু, আমি অনেকদিন যাবৎ চিন্তা ভাবনা করেছি যে নিজে একটা কোম্পানি শুরু করব। তোমরা অনুমতি দিলে আমি কাজ শুরু করতে পারি। কিম নামজুন ও জং হুসুকের মাথায় যেন আকাশ ভেঙে পড়ছে। এত বছর ছেলেকে বাইরে রেখে পড়াশোনা করিয়েছে, দেশে নিজের ব্যবসার হাল ধরবে, দেশে পা দিতে না দিতে নিজে কোম্পানি নিজে কোম্পানি খোলার চিন্তা ভাবনা করছে ছেলে। যে হোক চিন্তিত কণ্ঠে বললেন, আমরা তো ভেবেছিলাম তুমি পারিবারিক ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবে। জাংকুক কিছু বলার আগেই কিম নামজুন বলে উঠলেন, ঠিক আছে, তুমি পড়াশোনা করে এসেছো, তোমার নিজের মতামতের গুরুত্ব আমরা অবশ্যই দেব। নতুন কোম্পানি নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, তবে আমার একটা শর্ত আছে, তুমি আমাদের কোম্পানির সিইও হবে। আগামীকাল শুক্রবার অফিস ছুটি থাকবে, তাই তুমি শনিবার অফিসে যাবে। তোমাকে অফিসিয়ালি সিইও পদ দেওয়া হবে। এরপর তুমি আমাদের অফিস সামলে যদি নতুন কোম্পানি শুরু করে প্রতিষ্ঠিত হতে পারো, তাতে আমাদের কোনো আপত্তি নেই। Best of luck my boy. Jungkook যেন আগে থেকে জানতো এরকম কিছু একটা হবে, তাই তার মধ্যে কোনো পরিবর্তন দেখা গেল না। এতটুকু বলে সোফা থেকে রুমের দিকে হাঁটা দিল জাংকুকের আব্বু। কয়েক কদম এগিয়ে আবার দাঁড়িয়ে জাংকুকের দিকে তাকিয়ে রুদ্ধ কণ্ঠে বললেন, আমরা কোম্পানি সামলানোর জন্য সারা জীবন থাকবো না, তোমাদেরই দায়িত্ব নিতে হবে। তুমি না পারলে তোমার প্রাণপ্রিয় ভাই সুগাকে বলো রাজনীতি ছেড়ে ব্যবসায় আসতে, তারপর তুমি তোমার মতো নিজে কোম্পানি খুলে থাকো। জাংকুক চোয়াল শক্ত করে বাবার দিকে তাকিয়ে বলে উঠল, সুগা রাজনীতিই করবে, ওর মাথায় ব্যবসা ঢোকানোর কোনো দরকার নেই। শনিবারেই অফিসে যাব আমি, আমি একাই সব দিক সামলাতে পারবো। তোমরা দয়া করে সুগাকে মুক্তি দাও, নিজের মতো করে রাজনীতিটা করতে দাও ওকে। তোমার শর্ত যেমন আমি মেনে নিয়েছি, তোমাদেরকেও আমার শর্ত মানতে হবে। সেটা হলো আমি আমার মন মতো কাজ করব। আমার যখন যেখানে প্রয়োজন হবে নিজের কাজ গুছিয়ে আমি চলে যাব, তখন তোমাকে কোনো প্রকার বাধা দিতে পারবে না আমাকে কেউ না। দরকার হলে দুই অফিসে কাজ শেষ করে আমি রাত বারোটা বা দুইটায় বাসায় ফিরবো, এমনকি নাও ফিরতে পারি। এতে তোমাদের যেন কোনো মাথা ব্যথা না থাকে। একদমই কথাগুলো বলে অন্যদিকে না তাকিয়ে, মানে কোনো দিকে না তাকিয়ে দ্রুত পায়ে বাসা থেকে বের হয়ে যায় জাংকুক। কিম নামজুন কয়েক মুহূর্ত দাঁড়িয়ে কোনো কথা না বলে রুমের দিকে হাঁটা দেয়। পিতপতন নীরবতা বাড়িতে। সোফায় বসে আছেন জং হোসক। তাকে নিয়ে যে একজন আরেকজনের দিকে তাকাচ্ছে বারবার। তাদের জাংকুকের প্রতি পূর্ণ বিশ্বাস আছে, কিন্তু সমস্যা হচ্ছে বাহিরের দুনিয়া সামলাতে গিয়ে নিজের প্রতি না যত্নশীল হয়ে পড়ে ছেলেটা। এটাই তাদের চিন্তার বিষয়। নিচে উপস্থিত মানুষগুলোর মধ্যে চিন্তার ছাপ দেখা গেলেও ওপরে দাঁড়িয়ে এক প্রকার বিনোদন উপভোগ করছিল তে। যে বড় অপর কথায় উপর উপর কারো কথা চলে না, যে বড় অপর উপর কারোর কথা চলে না, আজ ওনার সাথে টক্কর দেওয়ার মানুষ এসেছে।
বাবা ছেলেকে শর্তটাই না দিচ্ছে একে অপরকে, যেমন বাবা তার তেমনই ছেলে, এমন ভেবে হাসি পাচ্ছে তের। হঠাৎ করে হাসিটা গায়েব হয়ে যায়। মুখটা ভারী হয়ে গেল মেয়েটার। আর ফিসফিসিয়ে বলতে লাগলো, নিজে তো হিটলার, সাথে আমার ভাইটাকেও বড় গুন্ডা বানাতে সুন্দর উৎসাহ দিচ্ছে উনি। এত বছর ভাইয়ের জ্বালায় জীবন তেজপাতা, আর এখন আবার আরেকজনের আবির্ভাব হলো। কপালটা পুরো খারাপ আমার। এখন নিচে যাওয়ার পরিস্থিতি নেই, তাই বিড়বিড় করতে করতে রুমে ঢুকে হঠাৎ রুমে ঢুকে যাবে, হঠাৎ চোখ পড়ে জাঙ্কুক ভাইয়ের রুমের দিকে। একরাশ হতাশা নিয়ে রুমে ঢুকে যায় তে। বাবা মাকে ছেড়ে আলাদা রুমে থাকতে খুব স্বাধীনতা পাবে ভেবে নিচতলা থেকে উপরতলায় চলে এসেছিল তে। জাঙ্কুক ভাই বিদেশ যাওয়াতে যেন চিন্তাই ছিল না, কিন্তু তে আসার পনেরো দিনের মাথায় সুগা ও তের পাশের রুম সুগা ও তের পাশের রুমে চলে আসে জিনিসপত্র নিয়ে। সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে সোজা উঠলেই সুগার রুম আগে চোখে পড়বে। বোনকে পাহারা দিতেই মূলত এই রুমে আসা। সুগা যতক্ষণ রুমে থাকে ততক্ষণ নিজের রুম রুমের দরজাটাও খুলে রাখে। তে সিঁড়ি দিয়ে দৌড়ে উঠতে গেলে ভাইয়ের কথা মনে পড়তেই আস্তে ধীরে ওঠানামা করে। বর্তমানে তের অবস্থা নাজেহাল, কারণ তার এক পাশে জাঙ্কুক আর অন্য পাশে সুগা ভাই। সুগা ভাইয়ের পরের রুমটা ন্যান্সির জন্য ঠিকঠাক করা হচ্ছে। কিছুদিন পর থেকে ন্যান্সিও উপরে থাকবে, কিন্তু তাতে কি, ভাইয়ের ঘর ডিঙিয়ে ন্যান্সির ঘর পর্যন্ত যেতে পারবে কিনা সন্দেহ আছে। রাত দশটার উপরে বাজে। সবাই খাওয়া দাওয়া শেষ করে যার যার রুমে চলে গেছে। জাঙ্কুক এখনো বাড়ি ফিরেনি। কিম সিওক জিন সোফায় বসে অপেক্ষা করছে ছেলের জন্য। দশ পনেরো মিনিট পর বাড়িতে ঢুকলেন জাঙ্কুক আর সুগা। মাকে বসে থাকতে দেখে কিছুটা রাগান্বিত হলো ছেলে, মানে জাঙ্কুক। আম্মু, তুমি আমার জন্য এভাবে রাত জেগে বসে থেকো না প্লিজ, আমি নিজের মতো করে খেয়ে নেব। তোর বউ আসলে আমি আর অপেক্ষা করবো না তোর জন্য। সহসা উত্তর দিলেন কিম সুক জিন। বড় আম্মুর কথা শুনে সশব্দে হেঁটে হেসে উঠল সুগা। জাঙ্কুক ঘাড় ঘুরিয়ে তাকায় সুগার দিকে, সঙ্গে সঙ্গে সুগার হাসি থামিয়ে ফেলে। নিঃশব্দে হাসতে হাসছে সে। সুগা বরাবরই ভীতু প্রকৃতির। বাহিরে যতই শক্তপোক্ত থাকুক না কেন, বাবা চাচা আর ভাইয়ের সামনে সে একদম পুরো ভিজে বিড়াল। এতদিন যত কাজই থাকতো ছেলেটা আট নয়টা আটটা নয়টার মধ্যে বাড়ি এসে সবার সাথে খেতে বসতো, কিন্তু ফেরাতে টাইম শিডিউলে কিছুটা পরিবর্তন হয়েছে ছেলেটার। জাঙ্কুক মায়ের উদ্দেশ্যে ঠান্ডা স্বরে বলে উঠল, এর উল্টোটাও হতে পারে, যেমন তোমার বৌমা তোমার কোলে ঘুমিয়ে গেল আর তুমি তাকে ঘুম পাড়াতে পাড়াতে আমার জন্য অপেক্ষা করলে। ছেলের এরকম ঠাট্টায় ভ্যাবাচ্যাকা খেলো কিম সুক জিন। জাংকুক আবারও পুনরায় শান্ত অথচ কড়া করে বলে উঠল, কাল থেকে তোমার জন্য বসে থাকতে না দেখি। আমার কিছু লাগলে আমি চেয়ে নেব, আর খাবার টেবিলে রেখে দিও, আমি খেয়ে নিব তো। তোমার এত রাত জেগে বসে থাকার কি দরকার বলো? এই কথার কোনো উত্তর না দিয়ে কিম সুক জিন স্বাভাবিক কণ্ঠে বললেন, সুগা, তে এখনো খায়নি, একটু ডেকে আসবি? এখন খাবে কিনা একটু জিজ্ঞেস করলে ভালো হতো। সুগা ঠিক আছে বলে উপরে গেল। জাংকুক নিজের রুমে চলে গেল। পাঁচ মিনিটে ড্রেস পাল্টে ফ্রেশ হয়ে নিচে নামছে। এতক্ষণে তে খাবার টেবিলে চলে এসেছে। ভেবেছিল ভাই ফ্রেশ হয়ে নামার আগে তাড়াতাড়ি খেয়ে পালাবে। খাবার অর্ধেক পথে তার দৃষ্টি নিবদ্ধ সিঁড়ির পানে। কালো টি শার্ট আর ট্রাউজার পরে আছে, মোবাইল নিয়ে আপন মনে আসছে জাংকুক ভাই। তাই সরু চোখে নিরীক্ষণ করছে জাংকুককে। মানুষটাকে দেখে হৃৎপিণ্ডদ্বয় বাড়তে লাগলো তের। এখন সে স্পষ্ট অনুভব করছে তার বুকের ভেতরে কিছু একটা হচ্ছে, কিন্তু বোধগম্য হলো না কি হচ্ছে। নিজের অজান্তেই বুকের বাঁ পাশে হাত রাখলো তে। অনুভব করলো কিছু একটা অনবরত নৃত্য করছে বুকের ভিতরে। জাংকুকের চেয়ার টেনে নেবার শব্দে ঘোর কাটলো তের। সবেগে নামিয়ে আনলো বুক থেকে, মানে তার হাত। জাংকুক তের ঠিক বিপরীত চেয়ারটাই বসেছে। তের ছোট্ট বুকটা অনবরত কেঁপেই যাচ্ছে। চোখ তুলে তাকাতে পারছে না মেয়েটা। শরীর কাঁপাকাঁপি আর হৃৎপিণ্ডের লাফালাফিতে বিদ্বিষ্ট। দিশেহারা অবস্থা অষ্টাদশীর মনে। ইচ্ছা করছে ছুটে পালিয়ে যেতে জাংকুকের সামনে থেকে, কিন্তু পারছে না। মনে হচ্ছে পায়ে শিকল দিয়ে বাঁধা। কিম সুক জিন হঠাৎ তের হাতে হালকা ধাক্কা দিয়ে বলে উঠলেন, কি রে, কি হলো তোর? দ্বিতীয়বারের মতো ঘোর কাটলো তের। তৎক্ষণাৎ স্বাভাবিক হওয়ার চেষ্টা করলো। কাঁপা কাঁপা গলায় বলল, কিছু না। এই বলে পুনরায় খাওয়ার চেষ্টা করলো, কিন্তু এবার আর গলা দিয়ে খাবার নামছে না তের। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। কাঁপা কাঁপা হাতে গ্লাস নিয়ে ঢকঢক করে অর্ধেক গ্লাস পানি নিমেষেই শেষ করে ফেললো তে। জাংকুক তো আপন মনে খেয়েই যাচ্ছে। সামনে বা আশেপাশে কি হচ্ছে এসব দেখার প্রয়োজনই মনে করছে না সে। এই জগতে সবকিছু তার অগ্রাহ দৃষ্টি করতে অক্ষম। জাংকুকের গা ছাড়া ভাব দেখে কিছুটা স্বাভাবিক হয়ে খাওয়া শুরু করলো তে। মাঝখানে এক পলকের জন্য তাকিয়েছিল জাংকুকের দিকে তে। কালো টি শার্টে মুখটা কত মায়াবী লাগছিল। এলোমেলো চুল, খাওয়ার স্টাইল দেখে দ্বিতীয়বারের মতো ক্রাশ খেলো অষ্টাদশী।
কে বলতে পারে দুই দিন আগে পর্যন্ত জাংকুকের কোনো স্মৃতি ছিল না তের মন মস্তিষ্ক জুড়ে। হঠাৎ মনে পড়লেও শুধু উঁকি মেরেছিল। এই স্মৃতিটাই মনে হতো আর রাগে কটমট করতো তে। আর আজ বিকাল থেকে যতবার জাংকুককে দেখছে ততবারই তের শীর্ণ বক্ষ ধরপড়িয়ে উঠছে। ছোটবেলার যে ভয়টা ভাইয়ের প্রতি বোনের ছিল সেটা আজ বদলে গেছে। জাংকুকের দৃষ্টি তাকে বরফের ন্যায় জমিয়ে দিচ্ছে প্রতিনিয়ত। এই দৃষ্টিতে সূচালো কিংবা ধারালো অস্ত্র আছে, যা এক কিশোরীর বক্ষপিঞ্জর এফোর ওফোর করে দেওয়ার ক্ষমতা রাখে। জাংকুকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে হাবিজাবি চিন্তা করছিল তে। জাংকুক চোখ তুলে তাকাতেই তের মনোযোগ ঘুরে গেল। জাংকুকের তপ্ত দৃষ্টি মনে হচ্ছে ফালা ফালা করে দিচ্ছে হৃৎপিণ্ডটা। দৃষ্টি সংযত করে চিবুক নামিয়ে নিল গলায়। সহসা মুখ বিরোধ চুপসে গেল আমসত্ত্বের ন্যায়। দ্বিতীয়বারের মতো জাংকুকের দিকে তাকানোর স্পর্ধাটুকু হয়নি অষ্টাদশীর। এরই মধ্যে কিম সেওজিন ছেলেকে বলে উঠলেন, মানে জাংকুকের উদ্দেশ্যে বলে উঠলেন, তোর নতুন কোম্পানিটা কি না খুললে হয় না? তোর নতুন কোম্পানিটা কি না খুললে হয় না? তোর বাবা বিষয়টা ভালোভাবে নিচ্ছেন না। কেন বাবাকে রাগিয়ে দিচ্ছিস? তোর বাবা তোকে অনেক ভালোবাসে। সারে সারে মায়ের দিকে তাকিয়ে জাংকুক বলা শুরু করলো, ছেলেরা সারা জীবন বাবাদের প্রিয় থাকতে পারে না মা। নিজের স্বপ্ন ইচ্ছাকে প্রাধান্য দিতে গিয়ে দূরত্ব বেড়ে যায় বাবা ছেলের। এটা অস্বাভাবিক কিছু না। যদি বাবার স্বপ্ন বা ইচ্ছের হাল প্রতিটা ছেলের ছেলেই ধরতো তাহলে পৃথিবী এতটা এগিয়ে যেত না। আমাকেও দেশ ছেড়ে এত বছর বাহিরে পড়ে থাকতে হতো না। আব্বু নিজেই এই কোম্পানি শুরু করেছিল। উনি যদি ওনার বাবার ইচ্ছেকে প্রাধান্য দিতেন তাহলে আজ এত দূর পৌঁছাতেন না। তাছাড়া আমি তো বলিনি বাবার স্বপ্ন বাদ দিয়ে আমি আমার স্বপ্নকে প্রাধান্য দেব। আমার স্বপ্ন একান্তই আমার, আমি দুই দিকই সামলাবো। তুমি এসব নিয়ে অযথা চিন্তা করে নিজের শরীর খারাপ করো না তো। কিম সেওজিন চিন্তা স্বরে বলে উঠলেন, এত চাপ, এত দৌড়াদৌড়ি করে তো নিজে অসুস্থ হয়ে পড়বি বাবা। জাংকুক গম্ভীর কণ্ঠে আবারও বলে উঠল, তোমাকে বললাম আমার জন্য দুশ্চিন্তা না করতে, তবুও মা। সুগা মাঝখান থেকে বলে উঠল, ভাইয়ের জন্য চিন্তা করা মানুষ মানুষ আছে বড় আম্মু, তুমি রিল্যাক্স থাকতে পারো। তে এত সময় নীরবে খেলেও এ কথা শোনা মাত্র ছোট্ট দেহ কম্পিত হয় তার। আতঙ্কিত হয়ে তাকালো জাংকুক ভাইয়ের দিকে। জাংকুক তৎক্ষণাৎ ঘাড় গায়। করুণ স্বরে সুগা বলে উঠল, সরি ভাই, ভুল হয়ে গেছে। পিনপতন নীরবতা খাবার টেবিলে।
সুগা জাংকুকের কনিষ্ঠ ভক্ত, এক কথায় দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড। জাংকুক গুরুগম্ভীর স্বভাবের, রাগী, কথা কম বলে। দিন শেষে জাংকুকের এক প্রকাশিত আবেগগুলো সুগাকে শেয়ার করা হয়, এমনকি এখনো শেয়ার করে সুগার সাথে। জাংকুকের থেকেও সুগা বেশি ভালোবাসে জাংকুককে। জাংকুক যদি বলে সারা রাত এক পায়ে দাঁড়িয়ে থাকবি, তাহলে সুগা তাই করবে। এক কথায় সে জাংকুক ভাইয়ের ভক্ত বলা যায়। অবশ্য করবে নাই বা কেন, সে কলেজ লাইফ থেকে রাজনীতি করার ইচ্ছা সুগার। পড়াশোনাতে তার বিশেষ কোনো আগ্রহ ছিল না। বড় আব্বু এবং নিজের আব্বু বলেছে কয়েকবার, তাদের কড়া জবাব, রাজনীতি আমাদের পছন্দ না, এই বাড়িতে কেউ রাজনীতি করবে না। একদিন বাধ্য হয়ে জাংকুক ভাইকে কল করেছিল সুগা। ভালো মন্দ কথা শেষ করে সুগা ভয়ে ভয়ে বলল, ভাইয়া তোমার সাথে একটু কথা ছিল। জাংকুক সাবলীল ভঙ্গিতে উত্তর দিয়েছিল সেদিন, রাজনীতি করতে চাস তাই তো? সুগা যেন নিজের কানকে বিশ্বাসই করতে পারছিল না। জাংকুক এত স্বাভাবিকভাবে কথাটা বলছে, কিন্তু কিভাবে সম্ভব? রাজনীতি কর, সমস্যা নাই, কিন্তু কিছু বিষয় মাথায় রাখিস। বিষয়টা দেখতে যতটা সহজ ততটাও কিন্তু সহজ না। একনিষ্ঠ এবং সৎ থাকতে হবে তোকে। দলমত নির্বিশেষে তোকে সত্যের পথে চলতে হবে। পা চাটা স্বভাব যেন একদম না হয় তোর। সুগা ভয়ে ভয়ে বলল, বড় আব্বু আর আব্বু তো রাজি হচ্ছে না ভাই। জাংকুক হেসে উত্তর দিয়েছিল, ওইসব আমি সামলে নিব, তুই আমায় কথা দে, তোর জায়গায় সৎ থাকবি তুই, আর যে কোনো সমস্যা আমার সাথে অবশ্যই শেয়ার করবি। সেদিন খুশিতে সুগার চোখ টলমল করছিল। জাংকুক সামনে থাকলে হয়তো জড়িয়ে ধরে কেঁদেই দিত ছেলেটা। সেদিন ভাইকে কথা দিয়েছিল সে সারা জীবন সৎ থাকবে এবং একনিষ্ঠভাবে রাজনীতি করবে। এরপর থেকে রাজনীতি সম্পর্কিত যত ঝামেলা আছে, কি করা দরকার, কোনটা ভালো, কোনটা করলে ভালো হয়, ভাইয়ের কাছ থেকে সবকিছুই সিদ্ধান্ত নিয়েছিল সুগা। আজ সে ছাত্রলীগের সহ সভাপতি, যতটুকু ক্রেডিট সবকিছুই জাংকুকের। আগামীকাল মেয়র নির্বাচনের পথে নতুন করে সভাপতি করা হবে, তাই সুগা চেষ্টা করছে যেন এইবার সভাপতি হতে পারে সে। সুগার রাজনীতির জন্য বাবা চাচার সাথে জাংকুকের কথা কাটি সেই শুরু থেকেই, কিন্তু জাংকুকের এক কথা, সুগা রাজনীতি করবে মানে করবেই। আজ সন্ধ্যায়ও বাবা চাচার মুখের উপর বলেছিল সুগা যেন কোনো প্রকার কোনো বাধা দেওয়া না হয়। সুগার জীবনে জাংকুক যেন ছায়ার ন্যায়, যার ছায়ায় সুগা অবস্থান। ভাই ছাড়া সুগা অসহায়।
খাওয়া শেষ করে জাঙ্কুক নিজের রুমে চলে গেছে। সুগা সরি সরি খাওয়া শেষ করে জাঙ্কুক নিজের রুমে চলে গেছে, সুগাও চলে গেছে, কিন্তু বসে আছে এখনো তে। সে খাবার টেবিলের সবাই তোর আর খেতে হবে না। এতে হুঁশ ফিরে তের। তে কিছু বলার আগে খাবারের প্লেট সামনে থেকে নিয়ে নিয়ে হাত নিয়ে বসে থাকলে বিষ হয়ে যাবে খাবার। অবশ্য তেরও খাবার খাওয়ার তেমন ইচ্ছা নেই আর, সে তো নিজেকে সান্ত্বনা দিতে ব্যস্ত। হাতটা হাতটা ধুয়ে রুমের দিকে যাচ্ছে সে তেকে। কিরে, তোর কি পেট ভরেছে নাকি নতুন করে আবার খাবার দেবো তোকে? আর খাবার চুপচাপ শুয়ে আছে। চোখ বন্ধ করতেই ভেসে ওঠে জাঙ্কুকের হাসি মুখ। বাইক এনে যখন হাসি মুখে বলছিল কথাগুলো, কানে ভেসে আসছে এখনো তার। কি সুন্দর করে বলে মানুষটা কথাগুলো। তাকানোর ধরন, রাগলে কুঁচকে ফেলা ভ্রু দুটো, ওফ, সবই যেন চোখের সামনে ভাসছে তের। সঙ্গে সঙ্গে চোখ খুলে ফেলে তে, বুক ভেঙে আসে কষ্টে। এই লোক আমার ভাবনায় কেন আসছে বারবার? এই লোক তো অন্য কারো। এই বলে অভিমানে ঘুমিয়ে পড়ে তে। আজ শুক্রবার, সকাল থেকে বাড়িতে হইচই শুরু হয়ে গেছে। নেন্সি, কাই আর তের দুষ্টুমি মাতিয়ে তুলছে পুরো ড্রয়িং রুম। তিন যা রান্নাঘরে ব্যস্ত। জাঙ্কুক বাড়ি ফিরেছে বলে জাঙ্কুকের দুই মামা, দুই খালা, তাদের বাচ্চারা সবাই দেখতে আসবে আজ। নেন্সি আর তের মামা খালা খালাদের বাড়ি থেকেও বেড়াতে আসবে মানুষ। বেশিরভাগ মানুষই চাকরিজীবী, যার ফলে শুক্রবার ছাড়া কারোর সময় নেই। পার্ক বোগম ব্যস্ত বাজার করা নিয়ে, যখন যা লাগছে উনি ছুটছেন আনার জন্য। সুগার সকাল থেকে কোনো খোঁজ নেই। সকালে নাস্তা করে বেরিয়েছিল, পার্টির অফিসে কাজ আছে, বিকালে ফিরবে বলে সেই যে চলে গেল, এখনো আসার নাম নেই। এই জন্য তের কোনো ভয় ডর নেই। আপন মনে আড্ডায় মগ্ন মেয়েটা। হঠাৎ করে করিডোর থেকে জাঙ্কুক ডাক দিল মাকে, আম্মু একটু কফি দিতে পারবে? এই বলে আবার রুমে চলে গেল পুনরায়। শোনারও প্রয়োজন মনে করেনি সে যে তাকে আদৌ কফি দেওয়া হবে কি হবে না। অবশ্য দেওয়াই হবে, সেটা সবাই জানে। কিম সো-জিন কফি করে তেকে ডেকে দিলেন। কফিটা একটু জাঙ্কুককে দেয়ায় না মা, প্লিজ। তৎক্ষণাৎ তে মনে পড়ে গেল গতকালের কথা। সহসা বলে উঠল, আমি আমি কেন, তুমি নেন্সিকে দাও, ওই ওই দিয়ে আসুক। কিম সো-জিন কিছুটা বিরক্তি নিয়ে বললেন, ওরা নিলে ফেলে দেবে, তখন আরেক মুসিবতে পড়বো। বাড়িতে একটু পর মেহমান আসবে, যা না মা। তুই আর কথা না বাড়িয়ে ধীর ধীর পায়ে পায়ে হাঁটতে হাঁটতে জাঙ্কুকের দরজা পর্যন্ত আসলো। গলা শুকিয়ে যাচ্ছে তের, বুকের ভেতরে ধুপ ধুপ ধুপধুপটা বেড়ে যাচ্ছে, হাত পা কাঁপছে তার। আস্তে আস্তে দরজায় দুইবার টোকা দিল তে। তখনই ভিতর থেকে জাঙ্কুক বলে উঠল, দরজা খোলা আছে।
কাঁপা কাঁপা পায়ে দরজা ধাক্কা দিল তে। জাংকুক ল্যাপটপে কি যেন করছে, তাকিয়েও দেখলো না কে এসেছে। তৎক্ষণাৎ তে তো বুঝতে পারেনি যে জাংকুক আদৌ তাকে খেয়াল করেছে। জাংকুক তৎক্ষণাৎ বলে উঠল, এখানে রেখে যা। তে হাঁটতে পারছে না আর, হাত আরো যেন বেশি কাঁপছে এখন। পায়ে এতটুকু জোর পাচ্ছে না, তাই দাঁড়িয়ে আছে আগেরই জায়গায়। জাংকুক ল্যাপটপ টেবিল রেখে তের মুখোমুখি এসে দাঁড়িয়েছে। হাত থেকে কফির কাপটা নিয়ে ড্রেসিং টেবিলের সামনে রাখে। তের সেদিকে কোনো মনোযোগ নেই, তার মস্তিষ্কে প্রতিটা নিউরন ছুটছে এদিক সেদিক। এডিসপের তীব্র ঘ্রাণে হুঁশ ফেরে তের। তার থেকে এক ফুটের দূরত্বে দাঁড়িয়ে আছে জাংকুক। আচমকা এইভাবে এসে দাঁড়ানোর একটু ভ্যাবাচ্যাকা খেলো মেয়েটা। এর সাথে সাথে ঘুরে গেল। নিজের উপর জোর কাটিয়ে পা বাড়ায় দরজার দিকে। সবাইকে সুদূর হস্তে তের কোনো চেপে ধরলো জাংকুক। কড়া কণ্ঠে বলল, এদিকে তাকা। অনিচ্ছা থাকা সত্ত্বেও ঘুরে দাঁড়ালো তে। চিবুক চিবুক নেমে গলায় আটকালো। সারা শরীর কাঁপছে তার। শীতল স্বরের হুমকিতে কানের লতি গরম হয়ে যাচ্ছে। সাথে জাংকুকের শরীরের আর সাথে জাংকুকের শরীরের আর অ্যাডিসপের তীব্র গন্ধ তীব্র গন্ধ নাকে লাগছে তের। জাংকুক আবার পুরো কণ্ঠে বলল, কফিটা টেবিলে দিয়ে আসতে বলেছিলাম, কথা কানে যায় না? এতটুকু বলতেই তে হেলে দুলে পড়ে যেতে নাই। টালমাটাল মেয়েটার বাহু ধরে সোজা করে সোজা দাঁড় করিয়ে দিল জাংকুক। জ্ঞান হারাতে হারাতেও যেন হারায়নি তের। জাংকুকের চাহনিতে তীক্ষ্ণতা, গম্ভীর কণ্ঠে বলল, তুই কি পুষ্টিহীনতায় ভুগছিস? অবশ্য ভুগবি নাই বা কেন, খাবার প্লেটে আঙুল ঘোরালে কি আর শরীর পুষ্টি হবে? প্রথমে গম্ভীর কণ্ঠে বললেও শেষটা যেন মেজা মজার ছলে বলল, তের শরীর ঘামছে। কে বোঝাবে এই লোকটাকে, যাকে দেখলে অষ্টাদশীর সব শক্তি নিমিষেই মিলিয়ে যায়। কোথায় মিলিয়ে যায় যেন সে বলতেই পারবে না। যা দৃষ্টি কেড়ে নেয় তার সমস্ত ধ্যান জ্ঞান মনোনিবেশ। জাংকুক সাবলীল ভঙ্গিতে বলে উঠল, যেতে পারবি নাকি দিয়ে আসবো? নিজেকে সামলেতে বলল, পারবো। তারপর গুটি গুটি পায়ে রুম থেকে বের হয়ে যায় তে। জাংকুক তাকিয়ে আছে অষ্টাদশীর হাঁটার পানে। তে কোনো রকমে নিজের রুম পর্যন্ত এসেছে। এক দৌড়ে এসে খাটে শুয়েছে সে। মন মস্তিষ্ক অস্বাভাবিকভাবে লাফালাফি করছে। কয়েক মুহূর্তের মধ্যে নিজেকে অস্তিত্ব খুঁজে পেল না, মানে নিজের অস্তিত্ব খুঁজে পেল না। সেন্স হারিয়ে পড়ে আছে বিছানায়। এগারোটার পর থেকে মেহমান আসা শুরু হয়েছে। বাড়িঘর ভরে গেছে আত্মীয় স্বজনে।
অন্যদিকে নেন্সি আর কাই গোসল করে সেজেগুজে গল্প করছে সবার সাথে। জাংকুক একেবারে নামাজের সময় ঘর থেকে বের হয়েছে, টুপি পাঞ্জাবি পরাই। অন্যান্য দিনের থেকেও অনেক সুন্দর লাগছে ছেলেটাকে আজ। সবাইকে সালাম দিয়ে টুকটাক কথা বলে মামাদের সাথে বেরিয়ে যায় নামাজ পড়তে। তের দেহ এখনো বিছানায় লেপ্টে আছে। বোনকে খুঁজতে নেন্সি ওপরে গিয়ে দেখে তে ঘুমাচ্ছে। ডাকতে ডাকতে তের ঘুম ঘুম ভাঙে। আপু, ও আপু উঠো, সবাই চলে এসেছে তো। তে আপু ওঠো, এখন ঘুমাচ্ছ কেন? বাড়িতে মেহমান চলে আসছে, আজান পড়ে গেছে অনেকক্ষণ আগে। ওঠো, নামাজ পড়ে রেডি হও, আম্মু আমায় পাঠাইছে তোমারে ডাকতে। আম্মু ডাকছে তোমাকে, আপু ওঠো। কিছুক্ষণ পর তের জ্ঞান ফেরে। পাশে টানানো দেয়াল ঘড়ির দিকে তাকায়। ওমা, একটায় পনেরো বাজে। তৎক্ষণাৎ শোয়া থেকে উঠে বসে। জাংকুকের জাংকুককে কফি দিতে গিয়েছিল সে আটটায় তিরিশ বা নয়টার মধ্যে। চার ঘন্টা চার ঘন্টার উপরে তার জ্ঞান ছিল না। পাঁচ মিনিট বসে তারপর গোসলে চলে যায়। নামাজ পড়ে জাংকুকের দেয়া একটি জামা পরে নিল তে, বেগুনি রঙের গাউন, মোটামুটি গর্জিয়াস। চুলগুলো খোপা করে নিল। এত লম্বা চুল ছেড়ে রাখলে কিছু করতে পারবে না সে। মুখে হালকা করে ফেস পাউডার দিয়ে গোলাপি রঙের লিপস্টিক দিল হালকা করে তার ঠোঁটে। সে রুম থেকে বের হলো প্রায় তিনটার দিকে। মামা খালারা সবাই খেতে বসেছে, ছোটদের খাওয়া শেষ। রুম থেকে বের হয়ে করিডোর করিডোরে দাঁড়িয়ে উপস পরিস্থিতি বোঝার চেষ্টা করছে সে। বাড়িতে এত হই হুল্লোড়ের শব্দে মাথা ধরে মাথা ধরে ফেলছে তের। নজর পড়ে সোফার দিকে। জাংকুককে ঘেরাও করে বসে আছে তার মামাতো খালাতো ভাই বোনেরা। তার মধ্যে একজনের দিকে নজর পড়ে, স্পেশাল একজন, সেটা ছিল লিসা আপু। লিসা আপু অনার্স তৃতীয় বর্ষের তৃতীয় বর্ষে পড়ছে এখন। জাংকুক ভাইয়ার মামা। লিসা আপুর একটি বড় বোনও আছেন, উনি জেনি। ওনার পড়াশোনা শেষ, জব করছেন এখন। দুই বোনই এসেছেন, কিন্তু লিসা আপুর দৃষ্টি কেমন জানি লাগছে। জাংকুক ভাইয়ের দিকে এমন ভাবে তাকিয়ে আছে যেন চোখ দিয়ে গিলে খাবে জাংকুক ভাইকে। বিষয়টা দেখে তের মেজাজ গরম হয়ে গেছে। তৎক্ষণাৎ মনে পড়ে গেল সেই রাতের কথা। সুগা ভাইয়া যে বলেছিল জাংকুক ভাইয়ের জীবনে কেউ আছে, তার মানে লিসা আপুকে সে জাংকুক ভাইয়ের তৃতীয় বেস্ট ফ্রেন্ড বলা চলে। আরো কয়েকটা ছোট ভাই জাংকুক ভাইয়ের, সেটা অনেক কথা জিজ্ঞাসা করছে, তারা অনেক কথা জিজ্ঞাসা করছে জাংকুক ভাইয়াকে। বিদেশ কেমন লাগে, পড়াশোনা কেমন, কিভাবে থাকতে হয় সবাই একসাথে, এসবই আর কি।
তে ধীরস্থির পায়ে সিঁড়ি দিয়ে নামছে। জাংকুক এক পলক তাকালো সেদিকে। পুনরায় ভাইদের কথায়, ও তোমাকে আজ আজ অনেক সুন্দর লাগছে, মাশাআল্লাহ, কারো নজর না লাগে। তে মুচকি হাসলো। মেয়েটি তেকে টেনে নিয়ে সোফায় বসালো। সবার সাথে কথা বলতে বলতে হঠাৎ দৃষ্টি পড়ে ওপর নজরটাই দেখেছে। এখন সে জাংকুককে দেখছে। নীল পাঞ্জাবি, সাদা প্যান্ট, মাথায় টুপি, আহা কত মায়াবী লাগছে। জাংকুকের হাস্যজ্জ্বল মুখটা দেখে প্রেমে পড়ে গেছে তে। তত্র তত্র দৃষ্টি সরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। থাকার জন্য বলেছে সবাই, কিন্তু চাকরিজীবীদের কাছে বেড়ানো মানেই কয়েক ঘন্টা। বিদায় বেলায় লিসার আচরণে মাথায় রক্ত উঠে যায় তে। ভালো করে বললেই হয় বেড়াতে যাবেন, গায়ে ঢলে পড়ার কি আছে আশ্চর্য। লিসার এমন আচরণে জাংকুক ভাই তৎক্ষণাৎ সরে সরে না গেলে তো উপরে পড়ে যেত। লিসার আচরণের সাথে সাথে যদি জাংকুক ভাই সরে না যেত, তৎক্ষণাৎ তো লিসা জাংকুকের উপরে পড়ে যেত। রাগে ফুঁসতে ফুঁসতে তে নিজের রুমে চলে যায়। মেহমানদের বিদায় দিয়ে জাংকুক বাইক নিয়ে বেরিয়ে পড়ে। মাঝখানে সুগা একবার এসেছিল, সবার সাথে দেখা করে আবার বেরিয়ে গেছে পার্টি অফিসে। কি নিয়ে ঝামেলা চলছে তাই সবার সাথে তেমন কথা বলা হয়নি তার।